জান্নাত, তুমি বড় হয়ে কি হতে চাও?
ডাক্তার।
ডাক্তার? তুমি ডাক্তার হয়ে কি করবা?
চিকিৎসা করব।
চিকিৎসা করবা মানুষের? কি টাকার বিনিময়ে করবা না ফ্রিতে করবা?
ফ্রিতে।
ফ্রিতে করবা? আমি যদি অসুস্থ হই আমাকে চিকিৎসা করবা? যদি আমার থেকে টাকা না থাকে চিকিৎসা করবা? তাও করবা? এত এত তোমার ডাক্তার প্রতি আগ্রহ? কেন ডাক্তার প্রতি আগ্রহ কেন? হ্যাঁ?
আম্মু বলছে যে ডাক্তার হওয়ার জন্য আমাকে টাকা দিবে।
ডাক্তার হওয়ার জন্য তোমাকে টাকা দিবে যে? তোমার আম্মু দিবে? তারপর তুমি ডাক্তার হবে। তো ডাক্তার হয়ে মানুষ থেকে টাকা নিবে না কেন? হ্যাঁ, চিকিৎসা করলে টাকা নেওয়া লাগে না?
মানুষের সেবা করতে রে।
হ্যাঁ?
সেবা।
আচ্ছা, তুমি বড় হয়ে কেমন ছেলে বিয়ে করতে চাও?
বিয়ে করবো না।
বিয়ে করবে না? এভাবে থাকি যাবে সারা জীবন? ডাক্তার হয়ে থাকবা? বিয়ে করবে না কেন? তোমার ছেলে মেয়ে সন্তান হাজব্যান্ড লাগবে না? সেটাও লাগবে না? আচ্ছা, তুমি প্রেম করবে না? প্রেম করবে না কেন? বর্তমানে তো সবাই প্রেম করে, তুমি কেন প্রেম করবে না? হ্যাঁ, কথা কম বলো। তোমার কি প্রেম করার ইচ্ছে আসে না? একটা ছেলেকে ভালো লাগে তোমার ক্লাসে? একটা ছেলে তোমাকে প্রপোজ করছে? করে নাই?
যাক, আমার একটা বান্ধবীকে প্রপোজ করছে।
কিভাবে করছে একটু শুনি, কিভাবে করছে?
একটা মেয়ে, একটা ছেলে আদিল বলে না, ওর উপর একটা চিঠি লিখে ওর মামাকে দেখাইছে।
চিঠি লিখছে যে? চিঠির মধ্যে কি লিখছে দেখছো?
আদিল লিখছে, আদিল লিখছে তো নাম কি একটা লিখছে, ওর নাম মুনতাহা তো, আর ওর নাম একটা লিখে দিছে।
তারপর কি লিখছে?
তারপর আরগুলি সব না আর কি বলতেছে রে? Hi hello, hi hello.
Hi hello. তারপরে?
তারপর নারদের দৌড়াই দৌড়াই ফিরতেছে।
তাই নাকি? তোমাকে কেউ প্রপোজ করে নাই? আহা, এত খারাপ কপাল। তুমি কাউকে করছো? কেন? তোমার ক্লাসে অনেক ছেলে বন্ধু আছে না, ওদেরকে ভালো লাগে না কাউকে? কাউকে ভালো লাগে না? সবাই কালো? সবাই কালো? হ্যাঁ, তোমার মতো সুন্দর একটাও নাই? তাহলে তো তুমি ক্লাসের মধ্যে সবচেয়ে সুন্দরী, তাই না? সবাই তো তোমাকে অনেক চকলেট খাওয়ায়, চকলেট খাওয়ায় না? তোমাদের রোল যার এক ক্লাসের মধ্যে, ও কি ছেলে নাকি মেয়ে?
আতাশ একটা আছে, এটার নাম না।
মিম?
মেয়ে।
মেয়ে? তোমাদের ক্লাসে যার নাম, ও যে মেয়েটা, ওর রোল নং 1 না? তুমি চেষ্টা করবা ভবিষ্যতে?
রোল নং 1 না তো।
তো?
রুল ছেলে 1, 1, রুল 1 ছেলে।
ছেলে? তো তুমি তাকে প্রপোজ করতে পারো না?
ও কালো।
কালো ভালো লাগে না কেন? কালো মানুষ কি মানুষ না?
ও দুষ্টামি করে, সবাইকে মারে।
সবাইকে মারে, দুষ্টামি করে। তো বড় হলে ভালো হয়ে যাবে।
ভালো হবে না।
তুমি ভালো করবা, সেটা পারবা না? সেটা পারবা না? কেন, ডাক্তার মানুষ মানুষের চিকিৎসা করতে পারে, ওর মনের চিকিৎসা করতে পারবে না? হ্যাঁ, তো তুমি কিসের ডাক্তার আর? হ্যাঁ?
সাধু বাবা।
এই জান্নাত, জান্নাত, এটা তোমার কি হয়? হ্যাঁ।
কিছু হয় না।
কিছু হয় না? এই তুমি ছেড়ে দাও, তুমি কিছু হও না।
আমি তোমার কিছু না।
কে?
আমি, আমি।
তুমি হাত ছাড়ো।
আমি তোমার কি?
তুমি তো কিছু হও না বলে। জান্নাত।
বলে আমার আপ্পি।
আচ্ছা, তুমি ডাক্তার হওয়ার দরকার নাই। তুমি যে মানুষ মানুষের মনের চিকিৎসা করতে পারবে না, ডাক্তার হয়ে কি করবা? হ্যাঁ, তুমি মারামারি করতে পারো? সেটাও পারো না? আচ্ছা, রান্না করতে পারো? রান্না? পোস্কা রান্না করতে পারবা? পোস্কা, চটপটি, সেটা পারো না? নুডলস পারো? নুডলস? সেটা পারো? আচ্ছা, আজকে আমার জন্য রান্না করো তো দেখি। যাও, করে দাও। যদি পারো, তোমার জন্য 100 টাকা আছে, 100 টাকা দেবো, যদি পারো।
শুধু 100 টাকা? এত করে কষ্ট করে?
হ্যাঁ, জান্নাতের মন খারাপ হয়ে গেছে। মন খারাপ কেন? হ্যাঁ? ও, তুমি যশোর কবে যাবে? যশোর?
ও যশোর থাকে না তো।
আমি যশোরে থাকি না।
তুমি এখানে থাকো? কোথায় থাকো?
জলদি।
তুমি চট্টগ্রাম আঞ্চলিক ভাষা বলতে পারো না?
আমি গুনাগরি থাকি।
গুনাগরি? তো ওখানে তো চট্টগ্রামের ভাষা বলে, তুমি বলতে পারো না? কেন? বদ্দা অর্থ কি? বদ্দা? হ্যাঁ। এটা অর্থ কি?
বুঝে না, বুঝে না।